বামনগোলায় প্রতিবন্ধী ব্লক কমিটির ডেপুটেশন। বামনগোলা ব্লকের বিডিও অফিসে ৮ দফা দাবিকে কেন্দ্র করে ডেপুটেশন জমা দিল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিনিধি সম্মেলনের বামনগোলা ব্লক কমিটি। মঙ্গলবার দুপুরে পাকুয়াহাট অঞ্চল অফিস থেকে একটি র্যালি বের হয়। দয়া নয়, করুণা নয়, আমরা পৃথিবীর সন্তান, এই স্লোগানকে সামনে রেখে র্যালিটি পাকুয়াহাট পরিক্রমা করে বিডিও অফিসে পৌঁছায়। সেখানে সম্মেলনের সদস্যরা কিছুক্ষণ বক্তব্য রাখেন। পরে তারা বিডিওর হাতে ৮ দফা দাবিপত্র জমা দেন। দাবিগুলির মধ্যে রয়েছে সমস্ত প্রতিবন্ধীদের মাসিক ভাতা ৫,০০০ টাকা করা, প্রতিবন্ধীদের জন্য অন্ত্যোদয় কার্ড প্রদান, প্রতিবন্ধীদের নর্মাল জিআর দেওয়া। এছাড়াও আরও কয়েকটি মৌলিক দাবি উত্থাপন করেন সদস্যরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
কে আমাদের প্রতিবন্ধীদের বিভিন্ন দাবি দেওয়া এবং বিশেষ করে আরপিডি অ্যাক্ট 2016 প্রতিবন্ধীদের জন্য যে আইন, সেই আইনটাকে কার্যকরী করার দাবিতে আজকে আমরা বিডিও সাহেবের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। আজকে আমরা বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম। প্রতিবন্ধীদের আরপিডি অ্যাক্ট আইনে যেটা বলা হয়েছে, প্রতিবন্ধীদের পরিবার চালাবার জন্য মিনিমাম যে মানবিক ভাতা দেওয়ার কথা, সেটা আমাদের রাজ্যে দেওয়া হচ্ছে না। অন্যান্য রাজ্যে কোনো রাজ্যে ৩,০০০, কোনো রাজ্যে ৪,০০০, কোনো রাজ্যে ৯,০০০ পর্যন্ত, ৭,০০০ পর্যন্ত দেওয়া হচ্ছে। কিন্তু আমরা এই ভারতবর্ষে বাস করা সত্ত্বেও এই রাজ্যে মাত্র ১,০০০ টাকা মানবিক ভাতা পাচ্ছে প্রতিবন্ধীরা। তার দাবিতে আমরা আজকে ডেপুটেশনে মিলিত হয়েছিলাম যাতে মিনিমাম ৫,০০০ টাকা ভাতা হয়। প্রতিবন্ধী সার্টিফিকেট করার ক্ষেত্রে এই যে নানান ধরনের জটিলতা এবং সমস্যা এবং ব্লক স্তরে যে ক্যাম্প হচ্ছে না, তার দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশনে আমরা দাবি রেখেছিলাম। প্রতিবন্ধীদের ক্ষেত্রে যারা দুস্থ, গুরুতর মাত্রায় যে সমস্ত প্রতিবন্ধী আছে তাদেরকে জিআর দেওয়ার ব্যবস্থা, তার এমন পারিবারিক অবস্থা আছে যে তারা রাত খেলে দিনে কি খাবে তার কোনো সুরাহা থাকে না। তার জন্য আমরা জিআরের ক্ষেত্রে কথা আমরা বলেছিলাম। প্রতিবন্ধীদের চলাফেরার জন্য সহায়ক সরঞ্জাম পাওয়ার ক্ষেত্রে ৩ চাকা গাড়ি, হুইল চেয়ার, ক্র্যাচ, কানের মেশিন এগুলো পাওয়ার জন্য যে একজন প্রতিবন্ধী যে দরকার, এটা যে ক্যাম্প হচ্ছে না, তারা পাচ্ছে না, এটা যে বিরাট একটা সমস্যা। ব্লক স্তরে যাতে এই ধরনের ক্যাম্প হয়, প্রতিবন্ধীরা যাতে এই ধরনের গাড়িগুলো পেতে পারে, তার জন্য আজকে আমাদের দাবি ছিল। সংরক্ষণের ক্ষেত্রে ১০০ দিনের কাজ, জব কার্ড, এইগুলোর ক্ষেত্রে যে প্রতিবন্ধীদেরকে নিয়োগ করা হচ্ছে না, যাতে ক্যাম্প করে সচেতন শিবির করে সমস্ত প্রতিবন্ধীদের জব কার্ড করা হয় এবং সমস্ত প্রতিবন্ধীদেরকে ১০০ দিনের কাজ যাতে দেওয়া হয়, তার জন্য আজকে আমাদের দাবি ছিল। যদিও আমরা সাংগঠনিকভাবে আমরা আমাদের প্রচারটা চালিয়ে যাচ্ছি, কিন্তু সরকারিভাবে সরকারের যে একটা দায়বদ্ধতা আছে, সরকার এই দায়বদ্ধতা স্বীকার করছে না বা এই দায়বদ্ধতা নিয়ে সরকার প্রতিবন্ধীদের স্বার্থে কোনো কিছু ভাবছে না এবং প্রতিবন্ধীদের নানান ধরনের যে সমস্যাগুলো আরও আছে, এই সমস্যা নিয়ে সরকারের যে হিলদোল নেই, তার জন্য আমরা আজকে ডেপুটেশনে আমরা মিলিত হয়েছিলাম। বিডিও সাহেবের কাছে আমরা গিয়েছিলাম। সমস্ত প্রতিবন্ধীর যাতে সার্টিফিকেট সহজ সহজ সরলভাবে হয়, সমস্ত প্রতিবন্ধী যারা দুস্থ প্রতিবন্ধী তাদের চেয়ার দেওয়ার ব্যবস্থা হয়, মানবিক ভাতা যাতে মাসে ৫,০০০ টাকা পায়, এই সমস্ত বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে আমরা বিডিওর কাছে গিয়েছিলাম।